আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ রান্না করব, ভুনা করব। তো এই যে বাঘা চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এই চিংড়িগুলো আমার কাছে ভালো লাগে না, তাই যেভাবে মজা হবে সেজন্য খুব সহজ রেসিপিতে টেস্টি করে রান্না করে নিলাম। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বেশি করে দিয়ে এটাকে আমি নরম করে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তার মধ্যে আমি মশলা দিয়ে দিব। যারা ভালো রান্না জানেন তারা তো সব কিছু রান্না করতেই জানেন, যারা নতুন রান্না জানেন না তাদের জন্যই কিন্তু এই রান্নার আয়োজন। তো এখন চিংড়ি মাছ আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। আগে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে আমি লবণ দিয়ে দিলাম, একটু নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ আধা চামচ আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। বাচ্চারা খাবে, ঝাল হয়ে যাবে। তারপর 1 চামচ দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুনের পেস্ট দিয়ে আমি একটু পানি দিয়ে সামান্য ভালো করে কষিয়ে নেব। তো যারা রান্না জানে না তাদের জন্য আয়োজন বলতে, যারা জানে না তারা তো শিখতে চায়, শেখার আগ্রহ থাকে, আর যারা রান্না জানে তারা তো সব কিছুই রান্না করতে জানে। তারপরও আমরা যেগুলো জানি না, অনেক সময় অনেক কিছু অনেকের কাছ থেকে শেখার থাকে, অনেক দেশের রান্না শেখার থাকে। তেমনি এখন একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নিব। টমেটোটা সবার আগে দিতে হয়, কারণ এখনকার টমেটোগুলো ফরমালিনযুক্ত থাকে, তাই এগুলো সেদ্ধ হতে চায় না, আগে দিয়ে দিতে হয়। তো এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে অপেক্ষা করব যতক্ষণ মাছটা না হয়ে যায়। হয়ে গেলে নামিয়ে সার্ভ করে নিব গরম গরম। তো এখন দু একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি, তারপর একটু ঢেকে দিব। ঢাকনি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। জিরার গুঁড়ো ছাড়া কিন্তু চিংড়ি মাছ খেতে একেবারেই ভালো লাগবে না। আমি কিন্তু জিরার গুঁড়ো সব সময় চিংড়ি মাছে একটু অ্যাড করে দিই। লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার মতো করে একবার আপনারা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে এবং খুবই মজা লাগবে। এতটা ইয়াম্মি হবে কি বলবো। আপনারা রান্না করে খেয়ে একবার দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর না লাগলেও আপনারা জানাতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন এই চিংড়ি মাছটা হয়ে গেছে। তো আজকে আপনাদের জন্য একটা টিপস আছে, যারা কাঁঠালের বিচি পছন্দ করেন তো তারা কিভাবে কাঁঠালের বিচিটা মানে বেশি দিন রেখে ফ্রিজে খেতে পারবেন, খেলে ভালো লাগবে। তো আমি কাঁঠালের বিচিটা এখন সেদ্ধ করে মানে কেটে পরিষ্কার করে সেদ্ধ করে এখন আমি একটু মশলা দিয়ে রান্না করে নিচ্ছি। একটু আদা রসুন, একটু মরিচ, একটু হলুদ দিয়ে পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। তারপর আমি খুব ভালো করে এটাকে কষাবো।
দিয়ে দিব এখন কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে কষিয়ে নিব, কারণ যাতে মশলাটা ভিতরে ঢুকে যায়। মশলাটা ভিতরে ঢুকে গেলে ভালো মতো তখন আপনি যে মানে একটা করে বের করে বের করে খাবেন, যতটুকু পরিমাণ আপনারা সুন্দর করে এভাবে রেখে দিবেন এক একটা ইসের ভিতরে, পলির ভিতরে করে। তারপর আপনারা এক এক পটলা বের করে করে যেটার সাথে দিয়ে খেতে চান সব কিছুর সাথে দিয়ে খেতে পারবেন। খেলে তখন ভালো লাগবে বিচিটা। শুধুই এভাবে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিলে খেতে ভালো লাগে না। আমি অনেকবার অনেকভাবে রেখেছি, কিন্তু আমার কাছে কোনোটাই ভালো লাগে না। এখন আমি কয়েক বছর যাবৎ এভাবে বিচিটা সংগ্রহণ করে রেখে দিই, যখন ইচ্ছে হয় তখনই নিয়ে খাই। এখন আমি পলিতে ভরে সুন্দর করে রেখে দেবো। যদি ভালো লাগে এভাবে আপনারা করে নেবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.